আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, নবীদের কবর অনুসন্ধানের বিধান। নবী রাসূলদের কবর অনুসন্ধানের ব্যাপারে আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, নবী রাসূলদের কবর চিহ্নিত করার মাধ্যমে ধর্মীয় কোনো কল্যাণ নেই, তা সংরক্ষণ করা দ্বীনের অংশ নয়। যদি তা দ্বীনের অংশ হতো তবে allah তাআলা তার দ্বীনের মতোই কবরগুলো রক্ষা করতেন। যারা এগুলো অনুসন্ধান করে তাদের বেশিরভাগের উদ্দেশ্য হলো সেখানে নামাজ আদায় করা, দোয়া করা ইত্যাদি, যা বেদায়াতের অংশ এবং শরীয়তের দৃষ্টিতে নিষিদ্ধ। বেশিরভাগ কবরের দাবি ভিত্তিহীন। শায়খ আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহি আলাইহি বলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর ছাড়া আর কোনো নবীর কবর সম্পর্কে জানা যায় না। যারা ওমান বা অন্য কোনো স্থানে কোনো নবীর কবর হওয়ার দাবি করে সে মিথ্যাবাদী, তার দাবি সঠিক নয়। তবে মদিনাতে অবস্থিত আমাদের নবী কথা ভিন্ন। এমনিভাবে ফিলিস্তিনে ইব্রাহিম আলাইহিসসালামের কবরের স্থান সম্পর্কে জানা যায়, অন্য নবীদের কবর সম্পর্কে জানা যায় না। আদম আলাইহিসসালামের কবর কোথায়, আদম আলাইহিসসালামকে কোথায় দাফন করা হয় সে বিষয়ে মতভেদ রয়েছে। প্রসিদ্ধ তিনটি মত হল, ভারতবর্ষে যে পাহাড়ে তাকে নামিয়ে দেওয়া হয়েছিল, মক্কায় জাবালে আবু কুবাইস, বাইতুল মুকাদ্দাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক বর্ণনায় এসেছে, মৃত্যুকালে আদম আলাইহিসসালামের বয়স হয়েছিল এক হাজার বছর। প্রিয় বন্ধুগণ, এখন যে ভিডিওটা দেখলেন সেটা ভুল তথ্য, সেটা আদম আলাইহিসসালামের কবর নয়।